আর তো সহ্য করা গেল না, দাঁড়া আমি সাপুরের গোষ্ঠী ঠাপাই তো আসি।
দাঁড়াও, একসাথে চলো, আমি যাবো।
চলো। আইসি বাড়াটা একটু থামে, একটু থামা, একটু থিড় হয়ে বসতি দে।
উস্তাদ চলে এসে মাল।
থামবো মানে কি করলি তুই? আমার 20 বছরের তপস্যা, তোদের দুইজনে ধরবো বলে আমি 20 বছর ধরে ঘুরতেছি। 5 বছর ধরে লোকের পিছনে ঘুরেছি শুধু এই বাড়া শিকার জন্য। করি ফেলেছি, লতা ফেলেছি, ধুরা সাপ ধরে ফেলাই দিয়েছি, শুধু তুগার এই দুইজনে ধরবো বলে। থামবো মানে তুই কলিটা কি? হ্যাঁ,
সবকিছু বাদ দে, জানে যদি বাঁচতে চাস তাহলে এখান থেকে দূর হ, দূর হয়ে চলে যা, দূর হ, দূর হ।
আমাদের ওই ভাষায় কও।
আমাদের হাত থেকে যদি সবল খেতে না চাও বৎস, তাহলে দূর হও, দূর হও বৎস, দূর হয়ে চলে যাও, বাগান ত্যাগ করো।
তোদের ভয়তে যদি আমার বাগান ত্যাগ করতে হয় তাহলে 20 বছর ধরে আমি কার বাল ছিলাম? হ্যাঁ, তোদের আজ আমি নিয়ে যাব। তোদের যদি আজ না নিয়ে যেতে পারি, তোদের মাথার মনি আজকে আমি নিয়ে যাব। সাপুরে কি জিনিস আজকে তোরা বুঝবি।
এই তুই মনির চিন্তা বাদ দে, যদি অন্য কিছু পারিস তাহলে ছিঁড়ে নিয়ে যা।
ভয় পা বাচ্চা, ভয় পা, এখনো সময় আছে, ভয় পা।
সাপুরে কি জিনিস আজকে দেখ। হা হা হা, এখন কেমন লাগে বাচ্চ, এখন কেমন লাগে? হা হা হা।
ছেড়ে দে, তুই আমার সঙ্গীকে ছেড়ে দে, তোর দুটো পায়ে ধরি।
এই শালা সাদাড়ে মাঝি, কিরাম মাছ আছে ছাড়বে আমাদের কোনোদিন? তুই এরম করে করলি কোনোদিন ছাড়বে? মনটাই মনে তুমি কি লাথি মেরে দি। সাপুড়ে তুই আমার 2টা মিনিট সময় দে, ও কিভাবে মাপ সাথে ওর আমি শিখাই দিয়ে আসি।
না তো ছাড়লি তো তুই আমার হাতে আর আসবি নে।
তুই আমার 2টা মিনিট সময় দে, আমার জুবান জুবানে আমি তোর কাছে আবার ধরে দেবো সাপুড়ে।
আচ্ছা ঠিক আছে যা।
এই মাপ কিরাম সাথে হয় শেখে বুঝলি, এই 2 মিনিট সময় আছে, 2 মিনিটই শিখে নে।
এই 2 মিনিট সময় পাইছি, চলো আমরা ভেগে যাই।
আরে আগে পলানো না, আগে মাপ চাওয়া শেখ, আগেই পলানোর চিন্তা করিস কি করতি? কিভাবে মাপ চাতে হয় ওইটুক শেখ।
উস্তাদ ছেড়ে দিলেন কা জিনিস? হাতে পা জিনিস কেউ ছেড়ে দেয় নাকি? আপনি কি ভূতায় নাকি?
আরে পাগলা বয় বয়, বসে খেলা দেখ, দেখ কি হয় আজকে।
ওই দেখ কিভাবে ক্ষমা চাইতে হয়। না না না, তুমি আমার সঙ্গীকে ছেড়ে দাও, না হলে আমি বাঁচবো না। তুমি আমার সঙ্গীকে ছেড়ে দাও, ছেড়ে দাও সাপুড়ে, ছেড়ে দাও, না হলে আমি বাঁচবো না।
না না না, আমি তো জীবনেও ছাড়বো না।
এই সময় ভূতায় সাপুড়ে তুইও করতিস, হ্যাঁ আমিও শিখাচ্ছি না, তুইও করতিস।
আচ্ছা নে নে নে, ভালো করে শিখা, আমারে মারিস না, নাই বলে আবার ধরে রাখবা নে।
এই শোন, যদি এতেও কাজ না হয় তাহলে একটা সুর শুরু করে দিবি বুঝলি। ধরবে না, ধরবে না সাপুড়ে গো, ধরবে না মোর সঙ্গী রে।
বাহ বাহ, ভালোই তো হচ্ছে, ভালোই তো হচ্ছে। আরেকবার গাও, আরেকবার গাও, আরেকবার।
আমারে কি ভূদাই মনে হয় ও সাপুড়ে, আমারে কি আজ তো ভুদাই মনে কইরাছ? সাপুড়ে ছেড়ে দাও আমার সঙ্গী রে, এইভাবে করবি।
দেখ যেভাবে মাপ চাইছি এভাবে মাপ চাইলি ছেড়ে দেবেন, সবের কাছে এভাবে মাপ চাইলি ছেড়ে দেবেন। আয়।
নাগরাজ গলা কি আবার ধরবো নাকি?
দেখো আমার নাগিন কি করে, নাগিনীর অভিনয় দেখে মাফ করা যায় কিনা দেখো।
কি জানো কইলো, ও মনে পড়েছে, ভোট দিবা কোনখানে?
ভাই আবার মাঝখানে।
শালি তোর কি আমি ভোট সাথে আনিছি? তুই আমার রে বাসা, তোর ভাতার রে বাসা, তোর নাগ রে বাসা।
যে জোরে মেরেছো ঠাকুরে, তুমি আমার নাগের না নিয়ে যে আমারে নিয়ে যাও।
না না না, তোকে নিয়ে আমি কি করব? আমার ওই নাগরাজকে লাগবে, নাগরাজের ওই মণি আমার লাগবে। নাগরাজের মণি না নিয়ে আজ আমি যাচ্ছি না।
উস্তাদ অফারটা কিন্তু ভালো আছে, নিয়ে নেন নিয়ে নেন।
নাগরা নিয়ে গলাটা দেখেছিস কি সুন্দর কিভাবে করছে?
জি উস্তাদ দেখেছি, গলায় একটা তিল আছে।
তুই আমার নাগিনকে নিয়ে এত বড় কথা বলিস বাঞ্চোত, তোর তো নজর ভালো না। দাঁড়া তোর আজকে ঠাপিয়ে নি। এই ঠাকুরে পালাইছে, চল আমরা চল।
উস্তাদ উস্তাদ উস্তাদ।
কিরে কিরে, তো ঝেড়েছে ঝেড়েছে ঝেড়েছে। চল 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 চল, সাপ ধরা লাগবে না, সাপ ধরা লাগবে না, চল চল চল।